নমস্কার বন্ধু, কয়েকদিন পরেই জন্মাষ্টমী, প্রভু শ্রীকৃষ্ণের জন্ম মহোৎসব। আর এই বিশেষ দিনে গীতা পাঠ করা খুবই শুভ। কিন্তু অনেকেই সময়াভাবে সম্পূর্ণ গীতা পড়তে পারেন না। আজকালকার ব্যস্ত জীবনে সম্পূর্ণ গীতা পাঠের সময় অনেকেই প্রতিদিন পান না। তাদের সকলের সুবিধার্থে আজকের পর্বে সম্পূর্ণ গীতার প্রতি অধ্যায় এক লাইনে উপস্থাপন করছি। আপনি এটাকে এক লাইনের গীতা বলতে পারেন। আশা করি আপনি এটিকে সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন। অনুরোধ করা হচ্ছে প্রত্যেকে যেন আগামী কিছুদিনের মধ্যে যত বেশি সম্ভব মানুষকে এটি পাঠাতে পারেন তাহলে পাঠান। শুধু আপনার রাজ্যেই নয়, এটা সমগ্র ভারতে ছড়িয়ে পড়া উচিত, যারা সকলেই মূল বিষয়টি সহজেই অল্প সময় বুঝেও জেনে নিতে পারেন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নেবেন, যাতে এমন সকল ভিডিওর নোটিফিকেশান সহজেই আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে মূল ভিডিও শুরু করি। জয় মধুসূদন, জয় শ্রীকৃষ্ণ। এক লাইনের গীতা, অধ্যায় ১, arjun বিষাদ যোগ, ভুল চিন্তাধারাই জীবনের একমাত্র সমস্যা। অধ্যায় ২, সাংখ্যযোগ, সঠিক জ্ঞানই সকল সমস্যার চূড়ান্ত সমাধান। অধ্যায় ৩, কর্মযোগ, নিঃস্বার্থতাই অগ্রগতি ও সমৃদ্ধির একমাত্র পথ। অধ্যায় ৪, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ, প্রতিটি কাজ প্রার্থনার কাজ হতে পারে। অধ্যায় ৫, কর্মসন্ন্যাস যোগ, ব্যক্তিসত্তার অহংকার ত্যাগ করে অসীম আনন্দে মগ্ন হও। অধ্যায় ৬, আত্মসংযম যোগ, প্রতিদিন উচ্চতর চেতনার সঙ্গে যুক্ত হও। অধ্যায় ৭, জ্ঞান বিজ্ঞান যোগ, যা শেখো তা জীবনেও প্রয়োগ করো। অধ্যায় ৮, অক্ষর ব্রহ্মযোগ, নিজের ওপর বিশ্বাস হারিও না। অধ্যায় ৯, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, তোমার আশীর্বাদসমূহের মূল্য দাও। অধ্যায় ১০, বিভূতি যোগ, চারপাশে ঈশ্বরীয়তা দেখতে শেখো। অধ্যায় ১১, বিশ্বরূপ দর্শন যোগ, সত্যকে যেমন আছে তেমন দেখে নেওয়ার মতো আত্মসমর্পণ থাকা উচিত। অধ্যায় ১২, ভক্তিযোগ, মনকে উচ্চতর চেতনায় নিমগ্ন করো। অধ্যায় ১৩, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, মায়া থেকে বিচ্ছিন্ন হয়ে ঈশ্বরের সঙ্গে যুক্ত হও। অধ্যায় ১৪, গুণত্রয় বিভাগ যোগ, তোমার দৃষ্টিভঙ্গির সঙ্গে মানানসই জীবনধারা গড়ে তোলো। অধ্যায় ১৫, পুরুষোত্তম যোগ, ঈশ্বরকে অগ্রাধিকার দাও। অধ্যায় ১৬, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, ভালো হওয়াটাই একটি বড় পুরস্কার। অধ্যায় ১৭, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, সুখকর নয়, সঠিকটিকে বেছে নেওয়া ক্ষমতার লক্ষণ। অধ্যায় 18, মোক্ষযোগ, ছেড়ে দাও, ঈশ্বরের সঙ্গে মিলনের পথে এগিয়ে চলো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। জয় জয় রাধে শ্রীকৃষ্ণ, রাধে রাধে।